তো এখন দিয়ে দেবো টমেটো, একবারে সব কিছু দিয়ে রান্না করবো আর কি। আমাদের মেটে মোটামুটি কষানো হয়ে গেল। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি ঠিকঠাকই হবে। আমি এখন আছি হলো এটাকে বলে টাটা জামশেদপুর। তো কালকে আমি আসছিলাম, মানে পুরো নো এন্ট্রি ছিল, মানে জায়গায় জায়গায় নো এন্ট্রি ছিল। তো রাতে খাওয়া দাওয়া হয় নাই। তো এখন আমি বাজার করবো, দেখি বাজার করে আমি এখন মানে বাজার তো করে নিয়ে আসছি, নিয়ে আসে তো এখন চন্দন গেল গাড়ি বার করতে। তো চন্দন বার করুক, তারপর গাড়ি মোটামুটি এই জায়গাটা লাগাবো। এই দাদাটা এখান থেকে গাড়ি সরাই দিবে, সরাই দিয়ে তো আমাদের গাড়ি লাগানোর পর তো এখানে আমরা রান্না করে খাওয়া দাওয়া করবো। তো কিছুদিন ধরে তো রান্না হচ্ছে না, আর পূজা ওই কারণে তো মানে বুঝতেই পারো, তো বাড়িতে থাকা উচিত। তো কী করবো এখন, কোনো করারও নাই, তো কাজ তো করতেই লাগবে, মেন তো হইলো কাজ। তো এমনি বাড়ির ফ্যামিলিকে সবই ঠিকঠাক আছে। তো ওই যে দেখতে পারো চন্দন গাড়ি বের করে নিয়ে আসলো, তো ওইখানে ডালার মধ্যেও জল ভরে নিয়ে আসছি। তো বন্ধুরা, চন্দন তো গাড়ি নিয়ে চলে আসলো, তো আমাদের সব কিছু বের করলাম। তো আমাদের কিচেন রুম তো দেখতে পারো ওই যে এখানে। তো আমাদের এগুলো এখন ডালার মধ্যে ওঠাতে লাগবে, ওঠায় তারপর আমরা রান্না বসাই দেবো। তো আজকে হবে আলু ভাজা আর একটা নতুন জিনিস, এটাকে হিন্দিতে বলে কলিজা, না কলিজা, আর আমাদের বাংলা বলে হলো খাসির মেটে। তো মাংস পাইলাম না মনের মতো, ওই কারণে বললো কলিজা ভালো আছে, দিবা নাকি। এখানে ভাত হয়ে গেল মোটামুটি। তো আমাদের এখন এই যে পেঁয়াজ টমেটোর এই যে আজকে করবো হলো আলু চিপস টাইপের, মানে একটু ফ্রাই করে নেই। তো অনেকদিন ধরে খাওয়া দাওয়া হচ্ছে না, শরীরটারও অবস্থা খারাপ, তো আজকে একটু ভালো মন্দ করবো। তো আমরা নিয়ে আসছি হলো এই যে দেখতে পারো খাসির মেটে, আর হিন্দিতে বলে কলিজা। তো এই যে আমাদের যে আদা লঙ্কা রসুন এগুলো এখন থেতো করে নেবো, দেখতে থাকো কন্টিনিউ। বন্ধুরা ফাইনালি আমাদের তেল মানে গরম হয়ে গেছে। তো আলু দেখতে পারো এই যে ভাজা নামাইছি, ভাজা হয়ে গেছে। তো এখন দিয়ে দেবো হলো পেঁয়াজ। তো আজকে এটা একবারে রান্না করবো, কেন খাসির মাংস টাইপের করবো, মাংস তো না সরি চচ্চড়ি টাইপের করবো। তো এখন দিয়ে দেবো টমেটো, একবারে সবকিছু দিয়ে রান্না করবো আজকে। তো এখন দিয়ে দিব হলো মেটে, পেঁয়াজটা হালকা লাল হইতে, আর একদিনও আবার দিতে লাগে। হ্যাঁ, পুরা খুশি আজকে। আদা পেঁয়াজ আর রসুন যেটা আমরা কুচে নিয়েছিলাম। মেটে মোটামুটি কষানো হয়ে গেল। তো এখন দিয়ে দেবো ধনিয়া, ধনিয়াতে কিছুক্ষণ ভেজে তারপর আমাদের ফাইনালি হয়ে যাবে।
আহ, ধনিয়া সেই সেন্ট। বন্ধুরা, ফার্স্ট টাইম আমরা গাড়িতে খাসির মেটে বানালাম, তো এর আগে কোনোদিন বানাই নাই। তো আজকে খাইয়ে দেখি টেস্ট কেমন হয়েছে। তো অ্যাকচুয়ালি বাড়িতে তো নিরামিষ চলছে, তো এদিকে আর হোটেলে গেলেও ওই মাছ মাংস ছাড়া তো হবে না। তো ওই কারণে আমরা ভাবলাম একটু রান্নাই করি, অনেকদিন ধরে রান্না হচ্ছে না। ফাইনালি বন্ধুরা, আমাদের খাসির মেটে হয়ে গেল, তো এখন খাওয়া দাওয়া করতে বসবো। তো ফাইনালি আমরা খাইতে বসে গেলাম। তো আমাদের মেটে একদম চচ্চড়ির মতোই ফাইনালি বানাইলাম। তো আজকে আমাদের আবার মানে লোড এখন বললো লোড হবে, তো লোড করে আমাদের ভোর 5টার দিকে ছাড়বো গাড়ি। তো আমাদের কন্টিনিউ কালকে সারাদিন সারা রাত চলবো, তারপর পরশুদিন সকালে বাড়িতে পৌঁছাবো। তো একটু বাড়িতেও পুজো দিন ব্যাপার হলো, বাড়িতে গেলেও একটু বাচ্চা কাচ্চারা, বাড়ির ফ্যামিলিরা খুব খুশি হবে। তো এমনি বাচ্চাগুলো ফোন করতে, বাবা কখন আসবা। চলো আজকে এতটুকু, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।